নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় দাও ফিরে সে অরণ্য। আসুন শুরু করা যাক। ভূমিকা। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ কাষ্ঠ ও প্রস্তর। রবীন্দ্রনাথের লেখা সভ্যতার প্রতি কবিতার কথাগুলি আজকের দিনের জন্যই যেন প্রযোজ্য। রবীন্দ্রনাথের চিন্তায়, চেতনায় ও অনুভবে একদিকে যেমন প্রকৃতির শস্য শ্যামলা রূপের বর্ণনা চিত্রিত হয়েছে, তেমনি আধুনিক সভ্যতার নেতিবাচক প্রভাবে প্রকৃতি ও পরিবেশের অবক্ষয়ের কারণ ও প্রভাবগুলিও চিহ্নিত হয়েছে। মানুষের বিবেচনাহীন কার্যাবলী ও অসচেতনতার ফলস্বরূপ প্রকৃতির ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, যার ভয়ঙ্কর পরিণতি সমগ্র জীবজগৎকেই ভোগ করতে হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন মানুষের জীবনের উন্নতি সাধনের প্রয়োজনে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহারের যেমন প্রয়োজন আছে, তেমনি এর ফলে যেন প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও তিনি আলোকপাত করেছেন। অরণ্যের সঙ্গে সভ্যতার সম্পর্ক। আদিম যুগে জঙ্গলে বসবাসকারী মানুষ কাঠ ও পাথরের তৈরি অস্ত্র দিয়ে জীবজন্তুর শিকার করে নিজ ক্ষুধা নির্বাহ করত। মানুষ আগুন আবিষ্কারের সাথে সাথেই প্রকৃতির শক্তিকে নিজের প্রয়োজনে ব্যবহার করতে শেখে। ক্রমশ পশু শিকারের পাশাপাশি মানুষ মাটিতে ফসল ফলাতে শুরু করে। এভাবে কৃষিভিত্তিক সভ্যতার সূচনা হয়। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে ক্রমশ কৃষিজমির পরিমাণ বৃদ্ধি পেতে শুরু করে। যে মানুষ একসময় অরণ্যে বসবাস করত, সেই মানুষই আবাসস্থল নির্মাণের প্রয়োজনে বনভূমিকে গ্রাস করতে থাকল। এভাবে গ্রামীণ সভ্যতা থেকে নগরকেন্দ্রিক সভ্যতার বিকাশ ঘটল। প্রকৃতির উপর নগর সভ্যতার প্রভাব।
বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সাথে সাথে মানুষের জীবনযাত্রার প্রতিকূলতা অনেকাংশে দূরীভূত হয়। উৎপাদন ব্যবস্থার অগ্রগতির সাথে সাথে কলকারখানার সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগলো। যোগাযোগ ব্যবস্থা উন্নত হতে লাগলো। আধুনিক সভ্যতায় মানুষের জীবনের অগ্রগতি ঘটলেও সেটি প্রকৃতিকে ক্রমাগত দূষিত করে চলেছে। জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাবের ফল মানব সমাজকে বিভিন্ন জটিল রোগ ব্যাধির মাধ্যমে ভোগ করতে হচ্ছে। ফলত দেখা যাচ্ছে প্রাকৃতিক শক্তির প্রাধান্যের পরিবর্তে যান্ত্রিক শক্তির প্রাবল্যে প্রকৃতি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে, যার ক্ষতিকর প্রভাব মানুষের জীবনযাত্রাকে বিভিন্নভাবে প্রভাবিত করে চলেছে। আজকের বিশ্ব বহুমাত্রিক পরিবেশ দূষণের শিকার। জল দূষণ, বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ, শব্দ দূষণের কুফল আমাদের প্রতিনিয়ত ভোগ করতে হচ্ছে। উন্নয়নের নামে প্রাকৃতিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বৃক্ষচ্ছেদন বা অরণ্য ধ্বংসের ফল। শিল্পায়ন ও নগরায়নের নামে যেভাবে বৃক্ষচ্ছেদন চলছে, ফসলি জমির ক্ষতি হচ্ছে, প্রকৃতি শক্তির উপর এই অন্যায়ের পরিণতিতে পৃথিবী ভারসাম্যহীন হয়ে পড়ছে। ফলস্বরূপ গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ এর মতো বিশ্বজনীন সমস্যাগুলি দেখা যাচ্ছে। আর এই সমস্যাগুলির সমাধান না হলে এই পৃথিবী জীবদের বাসের অযোগ্য হয়ে পড়বে। নির্বিচারে গাছ কাটার ফলে অরণ্য সম্পদ সীমিত হয়ে পড়বে। বৃক্ষচ্ছেদনের ফলাফল সম্পর্কে রবীন্দ্রনাথের অরণ্য দেবতা প্রবন্ধ থেকে জানা যায়, মানুষ অমিতচারী। যতদিন সে অরণ্যচর ছিল ততদিন অরণ্যের সঙ্গে পরিপূর্ণ ছিল তার আদান প্রদান। ক্রমে সে যখন নগরবাসী হল তখন অরণ্যের প্রতি মমত্ববোধ সে হারালো। লুব্ধ মানুষ অরণ্য ধ্বংস করে নিজেরই ক্ষতি ডেকে এনেছে। বায়ুকে নির্মল করবার ভার যে গাছপালার উপর, যার পত্র ঝরে গিয়ে ভূমিকে উর্বরতা দেয়, তাকেই সে নির্মূল করেছে। বিধাতার যা কিছু কল্যাণের দান আপনার কল্যাণ বিস্মৃত হয়ে মানুষ তাকেই নষ্ট করেছে।
সচেতনতা। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে উনিশশো বাহাত্তর সালে স্টকহোমে রাষ্ট্রসংঘের মানবিক পরিবেশ সম্মেলনে পাঁচই জুন তারিখটিকে বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত গৃহীত হয়। উনিশশো চুয়াত্তর সাল থেকে সারা বিশ্বে নানা অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালিত হয়। উদ্দেশ্য সাধারণ মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করা। রবীন্দ্রনাথ ঠাকুর বহু পূর্বেই এই বিষয় উপলব্ধি করে শান্তিনিকেতনে ভারতীয় প্রাচীন ধারায় আশ্রমিক শিক্ষা ও আশ্রম জীবনের প্রচলন করেন। তাঁর উদ্যোগেই প্রথম বন মহোৎসব পালন করা হয়। আমাদের জাতীয় অর্থনীতিতে বৃক্ষরোপণের অসীম গুরুত্বের কথা মাথায় রেখেই জনসাধারণের মধ্যে এই চেতনা ছড়িয়ে দেবার জন্যই প্রতি বছর জুলাই মাসের প্রথম সপ্তাহে বন মহোৎসবের জন্য বিভিন্ন ব্লক থেকে সরকারি খরচে গাছের চারা বিলি করা হয়। বিদ্যালয় প্রতি বছর অরণ্য দিবস, পরিবেশ দিবস, বন মহোৎসব পালনের মধ্য দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি অত্যন্ত প্রয়োজনীয়, কারণ তরুণ প্রজন্মই আগামী পৃথিবীকে সুন্দর করে তুলতে পারে। মানুষকে বৃক্ষপ্রেমিক করে তোলার প্রয়াস নেওয়ার জন্য এবং বন উন্নয়নের জন্য সেন্ট্রাল ফরেস্ট্রি কমিশন তৈরি হয়েছে।
উপসংহার: সমাজ, দেশ ও দশের স্বার্থে সবুজায়ন আবশ্যক। আগামী দিনের শিশুর মুক্ত বায়ুতে শ্বাস গ্রহণের স্বার্থে বৃক্ষরোপণ অপরিহার্য। এ বিষয়ে সরকার ও প্রশাসনের সঙ্গে ছাত্র সমাজ ও শিক্ষকদেরও এগিয়ে আসতে হবে। বস্তুত প্রতিটি নাগরিককেই এই দায়িত্ব নিতে হবে। একদিকে বৃক্ষ রক্ষা, অন্যদিকে বন সৃজন, এই উভয় কাজই একসঙ্গে আমাদের করতে হবে। এর সঙ্গে দীর্ঘমেয়াদী উন্নয়নের মাধ্যমে, উন্নয়নের সংরক্ষণশীল সূত্রের মাধ্যমে পরিবেশকে যথাসম্ভব অল্প ব্যবহার কিংবা অচিরাচরিত শক্তির ব্যবহার বা ব্যবহারের পর সেই শক্তিকে পুনরায় নবীকরণের মাধ্যমে নতুন শক্তি সৃষ্টি করলে পরিবেশও বাঁচবে আর উন্নয়নও ব্যাহত হবে না। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।